যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত। আমাদের দেশের শতকরা নব্বই পার্সেন্টেরও বেশি পুরুষ এই রোগে বা এই ধরনের সমস্যায় নিয়মিত ভুগছেন। এর অন্যতম প্রধান কয়েকটা কারণ হচ্ছে যে আমাদের খাদ্য অভ্যাসের পরিবর্তন, বিশেষ করে খাদ্যে বিষক্রিয়া বা ফরমালিনযুক্ত খাবার, ভেজাল খাবার। এর পাশাপাশি আরও যে সকল কারণে এই সমস্যা তৈরি হতে পারে এর মধ্যে রয়েছে পর্ন আসক্তি, রাত জেগে অ্যান্ড্রয়েড মোবাইলের অপব্যবহার, ঠিকমতো নিয়মিত খাবার দাবার না খাওয়া বা পুষ্টিকর খাবার, সবুজ শাকসবজি, ফ্রেশ ভেজিটেবল না খাওয়া, অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন, অতিরিক্ত বা অবৈধ উপায়ে যৌনাচার করা এবং খাবার দাবার এবং বিশৃঙ্খল লাইফস্টাইল বা জীবনযাপনের কারণে এই সমস্যাটা বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। এছাড়াও দেখা যায় কিছু মেডিসিনাল সাইড ইফেক্টের কারণে না বুঝে অতিরিক্ত যৌন উত্তেজক মেডিসিন খাওয়া এবং ডক্টরের পরামর্শ ছাড়া ওষুধ সেবনেরও একটা সাইড ইফেক্ট হিসেবে বর্তমানে এই সমস্যাটা খুব বেশি মহামারী আকার ধারণ করেছে। তাই এই বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং এই বিষয়ের সঠিক সমাধান, যেহেতু রোগ রয়েছে, রোগের একটা সঠিক সমাধানও রয়েছে, তাই আমাদের এই বিষয়ে একটা সঠিক সমাধান নিতে হবে ডক্টরের পরামর্শ মতো। তাই আমি আজকে হোমিওপ্যাথিতে একটা ওষুধের কথা বলবো যাদের এই ধরনের সমস্যা থাকে বা যাদের যৌন দুর্বলতা বা সহবাসের সময় কম পাওয়া, দ্রুত বীর্যপাত এই ধরনের সমস্যা থাকে, এই থেকে মুক্তি দিতে পারে এই ওষুধটি। পাশাপাশি যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। আপনি যদি এই ওষুধ সম্পর্কে জানতে চান, আজকে আমি যে ওষুধটির কথা বলবো, আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nazmul Alam Foysal. আজকে আমরা Damiana Complex সম্পর্কে আলোচনা করব, হোমিওপ্যাথিক ওষুধ এবং এর কার্যকারিতা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। অনেক সময় আমাদের কাছে রোগীরা আসেন যে তারা খুব দ্রুত ফলাফল পাওয়ার আশায় অনেক ওষুধ সেবন করে যেগুলোর সাইড ইফেক্ট রয়েছে এবং যেগুলো রোগীর শরীরে বিরূপ প্রতিক্রিয়া করে এবং পাশাপাশি উনি যে জন্য ওষুধ খাচ্ছেন সেটা দেখা যায় সেই সমস্যার সমাধান না হয়ে উল্টো তার সমস্যা সম আরো বেশি বৃদ্ধি পেতে থাকে। তাই আজকে আমি এমন একটা হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, কম্বিনেশন ওষুধ, যেটার মধ্যে হোমিওপ্যাথিতে সেক্সুয়াল রিলেটেড অনেকগুলো ওষুধ রয়েছে এবং যাদের যৌন সমস্যা রয়েছে, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং সময় কম পাওয়া, সেই সাথে যাদের দেখা যায় অ্যাজোস্পার্মিয়া, বন্ধ্যাত্ব সমস্যা থাকে অনেক পুরুষদের, বাচ্চা হচ্ছে না অথবা অনেকেরই দেখা যায় শুক্রাণু কমে যায়, এই ধরনের সমস্যার মোটামুটি একটা সমাধান সেটা বলতে পারেন। সেই ওষুধটি হচ্ছে Damiana Complex.
প্রথমে বলে নিই, এই ডামিয়া কমপ্লেক্সটি সুইজারল্যান্ডের একটা হার্বামেট কোম্পানির ওষুধ এবং এটা এই হার্বামেট কোম্পানির যতগুলো ওষুধ রয়েছে এর মধ্যে সবচেয়ে ভালো এবং সবচেয়ে দ্রুত কাজ করে এই ডামিয়া কমপ্লেক্স। এবং এই কমপ্লেক্স, এই ডামিয়া কমপ্লেক্সের জন্যই দেখা যায় অনেকে হার্বামেট কোম্পানিকে চেনেন সুইজারল্যান্ডের। তাই আজকে এই ওষুধ সম্পর্কে আমি আলোচনা করব এবং এর মধ্যে কি কি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে এবং এগুলোর কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। ডামিয়া কমপ্লেক্সের মধ্যে সর্বপ্রথম যে মেডিসিনটি রয়েছে সেটা হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। বিশেষ করে যৌন মিলনের অক্ষমতা, শারীরিক দুর্বলতা এই সকল ক্ষেত্রে ডামিয়ানা মাদার টিংচার অনেক বেশি ব্যবহৃত হয় এবং আমরা এটা রোগীদেরকে নিয়মিত দিয়ে থাকি। বিশেষ করে যাদের অ্যাজোস্পার্মিয়া বা দেখা যায় শুক্রাণু কমে গিয়েছে বা দেখা যায় বীর্য অনেক পাতলা হয়ে গিয়েছে, তাদের জন্য এই ডামিয়ানা মাদার টিংচার খুব দ্রুত এবং ভালো কাজ করে। এবং যাদের দেখা যায় যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের মতো সমস্যা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, দেখা যায় শারীরিক দুর্বলতার সাথে সাথে মানসিক দুর্বলতাও থাকে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই ডামিয়ানা মাদার টিংচার খুব দ্রুত এবং ভালো কাজ করে। তাই এই ডামিয়ানা মাদার টিংচারও কিন্তু এই ডামিয়া কমপ্লেক্সের মধ্যে রয়েছে। পরবর্তী বা দ্বিতীয় নম্বরে যে মেডিসিনটি এই ডামিয়া কমপ্লেক্সের মধ্যে রয়েছে সেটা হচ্ছে ওহিমবিনাম মাদার টিংচার। এই ওহিমবিনাম মেডিসিনটার কাজ হচ্ছে যাদের দেখা যায় শারীরিক মিলনের ক্ষেত্রে দেখা যায় অনেকের আগ্রহ কমে যায়, ইচ্ছাও কমে যায়, শারীরিক দুর্বলতার সাথে সাথে তার ইচ্ছাও কমে যায়, তাদের ক্ষেত্রে ওহিমবিনাম খুব গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে। এর পাশাপাশি যাদের দেখা যায় লিঙ্গ উত্থান হয় না ঠিক মতো, দেখা যায় লিঙ্গ শক্ত হচ্ছে না বা ইরেকশন হয় না, লস অফ ইরেকশনের ক্ষেত্রেও এই ওহিমবিনাম মাদার টিংচার খুব দ্রুত এবং ভালো কাজ করে। এই ওহিমবিনাম মাদার টিংচারও এই ডামিয়া কমপ্লেক্সের মধ্যে ইনক্লুড করা রয়েছে। পরবর্তীতে ডামিয়া কমপ্লেক্সের মধ্যে যে মেডিসিনটি দেওয়া হয়েছে, মিশানো হয়েছে, সেটা হচ্ছে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার। এই অ্যাগনাসকাস্ট মাদার টিংচার সম্পর্কে মোটামুটি অনেকেই জানেন। এই অ্যাগনাসকাস্ট ওষুধটি তাদের জন্য যারা দেখা যায় বিভিন্ন উপায়ে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত সহবাস বা বিভিন্ন উপায়ে অনেক বেশি শুক্র ক্ষয় করেছেন বা অনেক বেশি সহবাসের কারণে যাদের শুক্র ক্ষয় হয়ে গিয়েছে এবং এর জন্য যাদের যৌন দুর্বলতা তৈরি হয়েছে, দিন দিন দেখা যায় যৌন দুর্বলতা এবং দেখা যায় লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, সেই সাথে তার দেখা যায় বীর্য অনেক পাতলা হয়ে গিয়েছে, আগ্রহ কমে যাচ্ছে দিন দিন, এই সকল রোগীর ক্ষেত্রে কিন্তু অ্যাগনাসকাস্ট খুব ভালো এবং চমৎকার কাজ করে। এছাড়াও যাদের দেখা যায় বন্ধ্যাত্বের সমস্যা তৈরি হচ্ছে দিন দিন, দেখা যায় তার শুক্রাণুর পরিমাণ কমে যাচ্ছে বা অনেকেরই দেখা যায় যে লিঙ্গ উত্থান হচ্ছে না, লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, লিঙ্গ নরম হয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু এই অ্যাগনাসকাস্ট ওষুধটি খুব ভালো এবং চমৎকার কাজ করে। অ্যাগনাসকাস্ট ওষুধটি ওই ডামিয়া কমপ্লেক্সের মধ্যে মিশানো হয়েছে। পরবর্তী যে ওষুধটি মিশানো রয়েছে সেটা হচ্ছে অ্যাসিড ফস। অ্যাসিড ফস ওষুধটি হচ্ছে যৌন দুর্বলতার জন্য একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। তাই বেশিরভাগ রোগীদেরকে দেখা যায় আমরা যৌন দুর্বলতার জন্য অ্যাসিড ফস ওষুধটি দিয়ে থাকি। এই অ্যাসিড ফস ওষুধটি তাদের জন্য যাদের দেখা যায় শারীরিক দুর্বলতার সাথে সাথে একটা মানসিক দুর্বলতাও থাকে, দেখা যায় তার মেন্টালিও সে অনেক বেশি উইক থাকে। এই ধরনের রোগীর ক্ষেত্রে শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, সেই সাথে যদি তার যৌন দুর্বলতা থাকে, তাদের জন্য অ্যাসিড ফস খুব দ্রুত এবং ভালো কাজ করবে। এছাড়াও দেখা যায় অনেক রোগীর প্রেশার, ডায়াবেটিস থাকে, হাই প্রেশার থাকে, অনেক বেশি কোলেস্টেরল থাকে। এই কোলেস্টেরল বা হাই প্রেশার বা ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে দেখা যায় অ্যাসিড ফস খুব দ্রুত এবং ভালো কাজ করে। এর পাশাপাশি যাদের বীর্য পাতলা হয়ে গিয়েছে, একদম পানির মতো, অনেকেই বলে যে বীর্যটা অনেক পাতলা বা পানির মতো মনে হচ্ছে, স্পার্ম কাউন্ট কমে যাচ্ছে, শুক্রাণুর পরিমাণ কমে যাচ্ছে, এই শুক্রাণু বুস্টিং এর ক্ষেত্রে বা দেখা যায় স্পার্ম কাউন্ট বাড়ানোর ক্ষেত্রেও অ্যাসিড ফস খুব দ্রুত এবং ভালো কাজ করে। এই অ্যাসিড ফস ওষুধটিও এই ডামিয়া কমপ্লেক্সের সাথে মিশানো রয়েছে। পরবর্তী যে ওষুধটি ডামিয়া কমপ্লেক্সের সাথে মিশানো রয়েছে সেটা হচ্ছে মিউরা পিউমা। এই মিউরা পিউমা কিন্তু পুরুষদের জন্য, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা এবং দেখা যায় ধাতু ক্ষয়ের একটা ব্যাপার থাকে, যেন যেমন অনেকের অতিরিক্ত পরিমাণ স্বপ্নদোষ, আবার অনেকে দেখা যায় প্রস্রাবের সাথে বা বাথরুমে করতে গেলে চাপ দিলে অনেক সময় দেখা যায় প্রস্রাবের রাস্তা দিয়ে পাতলা পাতলা ধাতু বের হয় বা ধাতু ক্ষয় হয়। অনেকে দেখা যায় একটু ফোনে কথাবার্তা বলতে গেলে অথবা কোনো মুভি দেখতে গেলে দেখা যায় তার খুব দ্রুতই ধাতু ক্ষয় হয়, ধাতু চলে আসে। তাদের ক্ষেত্রে মিউরা পিউমা খুব ভালো এবং দ্রুত কাজ করে। এবং পাশাপাশি যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, যৌন দুর্বলতা তো রয়েছেই, এই ধরনের সমস্যা যাদের বেশি থাকে তাদের জন্য মিউরা পিউমা আমরা রোগীদেরকে দিয়ে থাকি এবং এটা খুব ভালো কাজ করে। এই যাদের দেখা যায় ধাতু ক্ষয়ের ব্যাপার থাকে, সে ধাতু ক্ষয়ের জন্য যে মিউরা পিউমা আমরা ব্যবহার করি, সে মিউরা পিউমাও এই ডামিয়া কমপ্লেক্সের সাথে মিশানো রয়েছে। তাই যৌন দুর্বলতার জন্য যতগুলো মেডিসিন আমরা খুব বেশি ব্যবহার করি বা র্যান্ডমলি রোগীদেরকে দিয়ে থাকি তাদের সিমটম অনুযায়ী, তার সবগুলোই এই ডামিয়ানা কমপ্লেক্সের সাথে ইনক্লুড করা রয়েছে। তাই যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, সহবাসের আগ্রহ কমে যাওয়া, ধাতু ক্ষয়ের মতো সমস্যা, অথবা দেখা যায় অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যাদের দিন দিন লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, বীর্য পাতলা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই ডামিয়ানা কমপ্লেক্স খুব দ্রুত এবং ভালো কাজ করবে এবং একটা আদর্শ মেডিসিন হতে পারে। তাই অবশ্যই যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো এই ডামিয়ানা কমপ্লেক্স নিয়মিত সেবন করলে ইনশাআল্লাহ দেখা যাবে তিনি যে যৌন দুর্বলতা বা এ রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে, যৌন সমস্যা পুরুষদের যত ধরনের রয়েছে সবগুলোর থেকে ইনশাআল্লাহ মুক্তি পাবেন। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে এই ওষুধটি নিয়মিত সেবন করতে পারেন। এখন আমি আপনাদেরকে জানাবো কিভাবে ডামিয়ানা কমপ্লেক্স আমরা রোগীদেরকে দিয়ে থাকি বা রোগীরা কিভাবে এটা সেবন করবে।
এই Damiana Complex দশ ফোঁটা আধা কাপ পানিতে মিশিয়ে যাদের অনেক বেশি যৌন সমস্যা রয়েছে বা যাদের সহবাসে সময় কম পান, তারা বিশেষ করে দশ ফোঁটা আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে দশ ফোঁটা খালি পেটে খাবে, দুপুরে দশ ফোঁটা খাওয়ার আধা ঘন্টা আগে খাবে এবং রাত্রে দশ ফোঁটা আধা কাপ পানির মধ্যে মিশিয়ে খাবে। এই নিয়মে যদি আপনি Damiana Complex ওষুধটি খান, ইনশাল্লাহ আপনার এই যৌন দুর্বলতা বা যৌন যত রিলেটেড যত রোগ রয়েছে, যৌন দুর্বলতা বা যত যৌন রোগ রয়েছে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তাই অবশ্যই ওষুধটি ডাক্তারের পরামর্শ মতো নিয়মিত সেবন করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।